আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আপনাদের সামনে একটি নর্মাল প্লাজো পায়জামা কাটিং খুব সহজ উপায়ে শেখা যায় সেজন্য নিয়ে যাচ্ছি। তার জন্য আপনার কতটুকু কাপড় লাগবে, আপনার যাদের লম্বার মাপটা হচ্ছে আটত্রিশ, ছত্রিশ থেকে আটত্রিশ, তাদের জন্য সোয়া দুই গজ কাপড় হইলে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। কাপড়টিকে আপনি সর্বপ্রথম ডাবলে ভাঁজ দিবেন, এভাবে ভাঁজ দিয়ে নেবেন, এভাবে ডাবলে ভাঁজ দিয়ে নেবেন। অবশ্য পায়জামাটাকে আমি কলি সিস্টেম দিব, যাতে করে বসটি ওঠা বসা করার জন্য ইজি হয়। কলি মানে নর্মালের ভিতরে কলি দিয়ে খুব সহজে যেটা শেখা যায় সেইভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে পুরাটা দেখুন। সর্বপ্রথম এই যে আমি দাগ দিয়ে নিলাম, এইখান থেকে কোমরে রাবারের জন্য রাবার অথবা ফিতা যেটাই হোক দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি মাইনাস করে নেবেন। এই যে দুই ইঞ্চি আমি দাগ দিয়ে এ করে নিলাম। এরপরে আমাদের যে লম্বার যে মাপটা, এই যে আটত্রিশ ইঞ্চি লম্বা হবে, আটত্রিশ ইঞ্চি লম্বা। এখন আমরা এখানেও দাগ দিয়ে নিব। এইখানে যে কাপড়ের মার্জিনটা আমি রাখছি, এই মার্জিনটা আমি সাইড থেকে যে কাপড়টা বাঁচবে সেই কাপড়টা দিয়ে আমি এখানে আলাদা পট্টি দিয়ে ভিতর ভেঙে দিব। সেক্ষেত্রে আমার নর্মাল প্লাজো পায়জামার পায়ের ঘের আপনার তিরিশ ইঞ্চি থাকবে। তো এই যে তিরিশ ইঞ্চি আমি দাগ দিলাম, আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিলে এনাফ, এক ইঞ্চি আমি সেলাই মার্জিন সহ। তাহলে আমার এখানে আসতেছে তিরিশ হইলে সিঙ্গেলে পনেরো, ডাবলে ষোলো। এই যে আমার দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি কোমরের যে লুজটা, কোমরের লুজটা আপনার এই যে এইখানে পনেরো দিলাম, আর হাইটা আমি নামাবো, যেহেতু কলি হবে সেই ক্ষেত্রে হাইটা একটু বেশি করে নামাবেন, একটু বেশি নামাবেন। সেই ক্ষেত্রে আমি সতেরো ইঞ্চি নিলাম, টোটাল সতেরো ইঞ্চি নিলাম। নেওয়ার পরে আমি এইখানে রাখছি কত, পনেরো ইঞ্চি।
আর যে হাই যে নামাইলাম সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি এই যে দাগ দেওয়ার পরে আমি এইখানে কতটুকু নিব, এইখানের তুলনায় এইখানে আমি এক ইঞ্চি বেশি নিব। যেহেতু কোমরে একটু কম হইলে কোনো সমস্যা নাই, কিন্তু এই যে হিপের দিকে একটু লুজ নেওয়া আমাদের দরকার, যার কারণে আমি এই যে ষোলো ইঞ্চি দাগ দিলাম। ষোলো দাগ দিয়ে এরপরে আমি স্কেল দিয়ে এটা এই যে সোজা করে দাগ দিয়ে নিব। এইখানে যে রাউন্ডের যে অংশটুকু হবে, এই রাউন্ডটা আপনার দেড় ইঞ্চি রাউন্ডটা বাড়তি নেবেন, দেড় ইঞ্চি রাউন্ডটা বাড়তি নেবেন। আর যদি কলি হয় সেক্ষেত্রে আপনি এখানের বাড়তিটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এটা কলি সিস্টেম কাটতেছি এই কারণে আমি বাড়তিটা এখানে নিব না। আর যদি কলি সিস্টেম না হইতো তখন আপনি দেড় ইঞ্চি এখান থেকে দাগ দিয়ে এটা বাড়তি করে নিতেন। এখন কলি আমি কোথা থেকে বের করব আপনারা দেখুন। এখন আমি নিচের থেকে এই যে এইভাবে করে এই যে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পরে এই যে কাপড়ের অংশটা দেখতেছেন, এই অংশটাকে আমি কলের জন্য এখানে কাজে লাগাবো। আর এই যে অংশটা থাকতেছে এই অংশটা আমি আপনার এই যে নিচে যে আলাদা একটা পট্টি, যেহেতু আমার এখানে কাপড় সোয়া দুই গজ কাপড়, সেই ক্ষেত্রে আমার কাপড় যে সাইডে বাঁচতেছে সেই কাপড়টা দিয়ে আমি এখানে কাজে লাগাইতে পারতাছি, তাহলে আমার কাপড় নষ্ট হচ্ছে না, পুরা কাপড়টা আমার কাজে লেগে যাচ্ছে। আপনারা আবার একটু ভালো করে বুঝুন, আপনার সালোয়ারের এই পালাজোর যে লম্বাটা, এই লম্বাটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, এই যে টোটাল এই যে আটত্রিশ, ভালো করে খেয়াল করুন, আটত্রিশ ইঞ্চি লম্বা। আর এইখানে আপনার যে সেলাই মার্জিন এই দেখুন দুই ইঞ্চি। আমি আবার একটু দাগটা আপনাদের বোঝার জন্য একটু ক্লিয়ার করে দেই, এই যে দুই ইঞ্চি সেলাই মার্জিন। আর নিচে দাগটা আমি আবার একটু দিয়ে দেখাচ্ছি দ্বিতীয়বার, আপনারা ধৈর্য ধরে দেখুন, তাহলে সহজভাবে প্লাজো বানাইতে আপনাদের সুবিধা হবে। এই যে এখন আমরা এই যে সতেরো ইঞ্চি সতেরো ইঞ্চি এই যে আমি হাইটা নামাইলাম। নামানোর পরে যাদের কলি হবে না তারা এখানে দেড় ইঞ্চি বাড়তি রেখে তো রাউন্ড দিয়ে এটা স্কেল দিয়ে ওইভাবে দাগ দিয়ে এটা কাটিং করে ফেলাবে। আর যেহেতু কলি হবে এখানে আমি আর ওই মার্জিনটা রাখলাম না, এখান থেকে আমি সমান রাখবো। আপনার কোমরের লুজ আমরা রাখছি মনে আছে, কোমরের লুজ রাখছিলাম পনেরো ইঞ্চি, আর এইখানে এক ইঞ্চি বেশি রাখছি ষোলো। কারণ কোমরের চেয়ে আপনার থায়ের এই অংশটায় এক ইঞ্চি বেশি রাখলে প্লাজোটা আপনার ব্যবহার করে ইজি হবে, এই কারণে আমি এখানে একটু বেশি রাখলাম। এখন আপনারা বুঝতে পারছেন, আমি এই যে কাটিং শুরু করে দিলাম।
এই যে এখানে আপনার এইখানে শেষ করব, করে এইখান থেকে আমি একেবারে এই যে সোজা চলে যাবে এভাবে। এখান থেকে একটু বাঁকা করবেন, এখান থেকে হালকা বাঁকা করবেন রাবারটা লাগাইতে ইজি হওয়ার জন্য। এখানে আপনি পয়েন্টটাকে এটা রাখবেন যাতে করে বুঝতে পারেন যেখানে আলাদা পট্টি হবে। আর এই দুই ইঞ্চের এখানে আমি যে পয়েন্ট এটা দিলাম। এখন আমার এই যে নিচ সাইডের যে অংশটুকু বাঁচলো এটা দিয়ে আমার এখানে আলাদা পট্টি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই এই যে নিচের পট্টিটা এখান থেকে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কোনো কাপড় এখানে নষ্ট হইল না, আমাদের কোনো কাপড় নষ্ট হইল না। এই কাপড়টুকু আমরা পুরাটাই কাজে লাগাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে নিচের জন্য আলাদা পট্টি দিয়ে এটা ভিতরে অংশটা চলে যাবে। এখন আপনার কোলে, কোলের জন্য এখানে আপনার এই যে একটা দুইটা তিনটা চারটা অংশ এখানে আছে, চারটা অংশ। আর কোলে আপনারা কিভাবে কাটবেন, আপনি এটাকে এখানে নেবেন, এখানে নিয়ে বসাইলে আপনাদের জন্য সুবিধা হবে। তারপরে এখান থেকে এটা একটু এই যে রাউন্ড করে একটু দাগ দিয়ে নেবেন এভাবে, এই যে এভাবে। আর এখান থেকে মানে কলিটা পুরা আপনার আট ইঞ্চি, এখান থেকে আট ইঞ্চি থাকবে আপনার লম্বা। এই যে এখান থেকে পরে আপনি আস্তে করে এই যে স্কেল দিয়ে এই যে এই দেখেন, এখন আপনাদের সেই রাউন্ড সেই পায়জামা কাটিনি মতন ওই সিস্টেম হয়ে যাচ্ছে। আপনি এভাবে ধরবেন, ধরে রাউন্ডটা এভাবে হ্যাঁ দেখুন খুব সহজে আমরা নর্মাল প্লাজো কাটিং করা দেখলাম। আশা করি খুব সহজে বুঝতে পারছেন আপনারা। এই যে কোলে এখানে এটা এখানে জয়েন দেওয়ার জন্য আমি মনে রাখার জন্য স্টেপলার মেরে দিলাম, আর নিচের জন্য এই যে স্টেপলার লাগালাম। তো দেখলেন খুব সহজে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।